প্রিয় ভাইরা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ইসলামী ব্যাংক বলতে বাংলাদেশে এখন অনেকগুলো ইসলামী ব্যাংক আছে এই ইসলামী ব্যাংকগুলোতে টাকা রেখে আমরা তার লভ্যাংশ ভোগ করতে পারবো কি না এ বিষয়ে ওলামায়করামের একাধিক মত আছে কিছু ওলামায়করামের গবেষণা অর্থে তারা বলেন যে ইসলামী ব্যাংকগুলো আমাদের দেশের পরিসরে কেন্দ্রীয় ব্যাংকের অধীনে থাকতে হয় দেশের প্রচলিত নিয়ম কারণ মেনে চলতে হয় যার কারণে এবং অনেক ক্ষেত্রে সদিচ্ছার অভাব বা ঘাটতি থাকার কারণে পরিপূর্ণ ইসলামিক না যেহেতু পরিপূর্ণ ইসলামিক না অতএব সেখানে টাকা রেখে সেটা লভ্যাংশ খাওয়া জায়জ হবে না এটা হলো কিছু আলেমদের মত এর বিপরীত অন্যলামা একরাম বলেন যেহেতু আমাদের সমস্ত ব্যাঙ্গলোর শরিয়া বোর্ড আছে এবং সে সরিয়া বোর্ডে গ্রহণযোগ্য ঐ লামা একরাম বসে আছেন তাদের দায়িত্ব হলো এটা ইসলামিক পদ্ধতিতে চলছে কিনা মনিটরিং করা পরামর্শ দেওয়া তো সেক্ষেত্রে ওলামা একরামের এই শরিয়া বোর্ডের উপরে আস্থা রেখে তারা কি করছেন না করছেন ওই দায়িত্ব আমার না আমি ওলামা একরামের শরিয়া বোর্ডের প্রতি আস্থা রেখে সেখান থেকে লভ্যাংশ খেতে পারি দুইটা মত পেলাম কি না এই দুই মতকে সমন্বয় করে একটা তৃতীয় মত দেই আমি আপনাদের সেটা হলো ইসলামী ব্যাংকে ইসলামী ব্যাংকগুলোতে টাকা জমা রাখা এক জিনিস আর সেখানে বিভিন্ন মেয়াদে কিস্তিতে টাকা রেখে লাভ খাওয়া আরেক জিনিস ইসলামী ব্যাংকগুলোতে টাকা রাখা শুধু জায়েজই নয় বরং জরুরি এবং উত্তম এবং একজন মমিনিসাও আমরা বাধ্য টাকা জমা রাখা যে কোনো ইসলামী ব্যাংকে কেন কারণ সুদি ব্যাংকে আমি টাকা জমা রাখলে কেমন যেন তাদেরকে সুদি কারবারে করলাম সহায়তা করলাম আমার এই টাকাটা পেয়ে তারা সুদে সহায়তা করবে ইসলামী ব্যাংকগুলো আর কিছু করুক আর না করুক একটা কাজ তো তারা করবে সেটা কি আমার এই টাকাটা নিয়ে সুদ যে হারাম এই একটা কনসেপ্ট ইসলামী ব্যাংকগুলো বাংলাদেশে বিস্তার করছে করছে কি করে নেই অন্য ব্যাংকগুলোতেও বলে কয়ে ঘুষ দিয়ে ঘোষণা দিয়ে কি দেয় সুদ দেয় আর সুদ যে হারাম এই কনসেপ্টটা ইসলামী ব্যাংকগুলো বাংলাদেশে একরকম প্রতিষ্ঠিত করছে বাস্তবায়ন যাই হোক এটা জানাইছে এলএমটা তারা প্রচার করছে স্বীকৃতি এবং স্লোগান হলো তারা সুদমুক্ত ব্যাংকিং চায় অতএব তাদের কাছে টাকা রাখা আর সুদী ব্যাংকে টাকা রাখা বেশ কম আছে না নেই সুদি ব্যাংকে টাকা রাখা মানে সরাসরি সুদ করকে আমি হেল্প করা ঠিক না তাহলে আমরা ইসলাম ব্যাংকে টাকা জমা রাখবো অন্য ব্যাংকের উপরে প্রাধান্য দিয়ে এতে কোনো সন্দেহ নাই দ্বিতীয় হলো টাকা বিভিন্ন পলিসিতে রেখে সেখান থেকে কি খাওয়া লাভ খাওয়া এটা হালাল কিনা তার জন্য বলেছি ওলামা এখরামদের একটি মত অনেকে বলেছেন যে এটা হালাল কারণ এখানে সরিয়া বোর্ড আছে ওনারা দেখছেন আমার আর ভেতর দেখার দরকার নাই বাকি দায়িত্ব তাদের আল্লাহ কাজ তার সব বিষয় তো আমি গভীরে যায় যা দেখার দরকার নাই জরুরি না আর সবচেয়ে বড়ো কথা হলো তারা বলেন মুসলিম হিসাবে আমরা যেরকম মুসলিম ভেজালো আছে ভালো আছে ইস্টার ব্যাঙ্গলও এরকম দুধের দোয়া না তাদেরও ভুলও আসে সঠিকও আছে কিন্তু যারা যেহেতু তারা যেহেতু সুদের বিরুদ্ধে স্লোগান নিয়ে রাস্তা নামছে এবং ওটার বিরুদ্ধে একটা ফ্লু তৈরি ফ্লো তৈরি করতে চাচ্ছে অতএব তাদের ওখানে টাকা রেখে হালাল খা ইয়ে ব্যবসার পলিসিতে টাকা রেখে লাভ খাওয়া মাসে মাসে যায়জ আছে এটা হল আমাদের মত অন্য ওলামা একরাম বলেন যে না পরিপূর্ণভাবে ইসলাম চলতে পারে না বাধা আছে অথবা সদিচ্ছার অনেক ক্ষেত্রে অভাব আছে এই জন্য না যায়জ এক্ষেত্রে আমি বলবো তৃতীয় মতটি সেটা হলো যদি আপনার বিকল্প কোনো পথ খোলা থাকে তাহলে আপনি এই ব্যাংকে টাকা রেখে লাভ খাওয়ার চাইতে সরাসরি ব্যবসা করুন সেটা সবচেয়ে নিরাপদ এবং ভালো সন্দেহ থেকে দূরে থাকলেন আর যদি অন্য কোন সমস্ত উপায়গুলো বন্ধ হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ বিদিনুল্লাহ এটা পরিপূর্ণ হারাম হবে না আল্লাহ আলম